তুমি কল্লা দি নদী তুই হুন দি ধরে।
ফেনী নদীতে যাব, পাউরুটি ব্লেন্ডার চলতেছে, আমার ছেলে হেল্প করতেছে। মাছ কি পাবো? মুখে বলো।
পাবেন, পাবো, কিন্তু চেষ্টা করলে পাবো।
আচ্ছা ঠিক আছে। এখন আমরা ফেনীর জন্য ছাতু রেডি করব। এখানে একটা পাউরুটি ব্লেন্ড করে নিছি, ফোম ছাতু গেলবো আজকে।
হুম,
এখানে কয়েকটা এনার্জি বিস্কুট নিছি, দিব। কাতল মাছ আসলে মিষ্টি জাতীয় জিনিস পছন্দ করে, সাদা মিষ্টি রসগোল্লা দিব দুই পিস, আর একটু করে শিরা দিব। এটা হচ্ছে মধুর পরিবর্তে, আমি মধু ইউজ করবো না, মধুর পরিবর্তে ইউজ করতে পারবেন আপনারা।
মধু কোথা থেকে পাবো?
মধু লাগবে না, আমি মধু ব্যবহার করবো না। মিষ্টিগুলো একদম ভালো করে মিহি করে নিব। এখন দিয়ে দিব
তেল,
রেশন নারকেল তেল, মোটামুটি বিশ তিরিশ মিলি মিলিগ্রাম।
তারপরে এক চামচ ঘি দিয়ে দেবে।
ঘি দেব মোটামুটি দশ গ্রাম, দশ থেকে পনেরো গ্রাম, এর থেকে বেশি দেওয়ার দরকার নাই।
হুম হুম
এই ঘিটা হচ্ছে আমি যেটা খাওয়ার জন্য নিজে ব্যবহার করি, এটা খুব ভালো মানের ঘি, এর দারুণ ফ্লেভার আছে।
তাহলে
ভালো মতো মিক্স করব। মিশ্রণটা আপনি যত ভালোভাবে মিক্স করবেন তো রেজাল্ট ভালো হবে। হারিয়ে দিয়ে দেব
হারিয়া পরিমাণ।
পঞ্চাশ গ্রামের মতো দেব। তো অ্যাড করা হচ্ছে।
বাবা এগুলো আসবে না, বাবা ফিরে দেবে না।
হুম
আমার থেকে ভালো না।
বিশ বিশ পঁচিশ গ্রামের মতো, তিরিশ গ্রামের মতো সাদা পাউডার দিলাম। এখন ভালো করে লাস্ট মিক্সিং করব। আমার ফোম রেডি, ঠিক আছে, দেখা যাক কি হয়।
আপনি এটা থাকেন না দম ধরি হুতাই হোক এটা লুজ দিয়া এনে রাখছেন না, এনতে বলবেন ওই সিপি করিয়েন না, এই এনেতে বলেন সিপ নেশা নামাইয়েন না, এনে আস্তে আস্তে বলেন।
ওই হুতাই না লাই বলে আয়
এই বলেন
ডরাইনি।
এটা ডরাইয়েন না, আপনি বলেন বল এই দাঁড় এই এই বড় দাঁড়ান বলেন
ইয়েতে ইয়েতে লুজ গেট হলাই দাও।
বিয়া থাকেন থাকেন এনে
আরো হুতাই না বিয়া মিয়া।
হুতে বেগুন দিয়ে লোক।
হুম, হিট করেন না।
হুম।
কাতার মা তোলা আপনি এটা থাকেন আর কোনো নিয়ে যাইয়েন না, আস্তে আস্তে বুঝবে।
একটা কিনে আবার হানি কম কিনে কিনে হানিলে বাইকেলে কত মরিব।
দাঁড়ান দাঁড়ান একটু বাসক
মাছ দুগা কি নি কেন তো
না, গো গো
কলা দিয়ে দিবে না।
ঠিক আছে।
কলা করতে করতে আর হরান দাঁড় তুমি কলা দি নদি দু হুন্দু দি ধরে।
সারিয়া নেন, গামছা নেন।
দা দাঁড়াও।
ওই দিনের স্মৃতি আমার মনে বাঁচছে।
ভিডিও করো নি?
হুম
আরে করো, একটা স্মৃতি থাকি যাবে।
যাবো তো গোড়া রাত মাছ নয় আঙ্গাইছে।
বাইরে তুলিস।
পিক আপ তো লয় না,
ল ল এন সাইড কার্ডের আছে
ছোট মাছ কালীগঞ্জ নিয়ে কালীগঞ্জ
নেট দেন
দেন।
কাতালসা আর যাত্রীত।
তোমার দিছি না।
সারা রাত কষ্ট করার পরে এইমাত্র পেলাম। বড় ভাই অনেক হেল্প করছে, নাহলে নেট করতে পারতাম না, আমি একা ভিডিও করতে পারি নাই। মোটামুটি পাঁচের উপরে হবে। ফেনী নদী পশ্চিম জোয়ার প্রথম এলাম, তিনটা ছিপ ফেলছি। রাত্রে বসেছিলাম ওইদিকে একদম লাস্ট কর্নারে, এখানে সিটগুলো বুকিং ছিল, বসতে পারিনি, ওনারা রাতে বসাইছিল। সকালে খালি হওয়ার পরে আমি বসছি এগারোটার দিকে। অনেক অপেক্ষার পরে একটা হিট পেলাম, মোটামুটি পাঁচ প্লাস হবে। আমি একা ছিলাম তাই ভিডিও করতে পারি নাই। ভাইয়েরা অনেক হেল্প করছে আমাকে, ওনারা অনেক বড় বিগ হিট পাইছে।
আট কেজি, চার কেজি, তিন কেজি এরকম হিট পাইছে, মোটামুটি ভালো হিট পাইছে ওনারা। অনেক পরিশ্রম করে বড়শি মারতেছিল। আমিও রাতে অনেক সুন্দর করে বড়শি মারছিলাম, কিন্তু ওইদিকে পয়েন্টটা ঠিক নেই। এই পয়েন্টে বসলাম, একটা হিট হলো। দেখি পাঁচটা ছয়টা পর্যন্ত থাকবো, আর কিছু হয় কিনা আপডেট দেব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ভিডিও করতে পারতেছি না, একা আছি, এই জন্য ভিডিও করা সম্ভব হচ্ছে না। অনেক লোক আছে এদিকে দ্বীপের মধ্যে, দ্বীপে আছে, তারপর ওইদিকে একটা দ্বীপ আছে, ওইটাতেও আছে, ওইদিকে অনেক লোক। হচ্ছে বিকাল তিনটা তিরিশ। শেষ মুহূর্ত আমার আশা পূরণ করে দিয়েছে ঈশ্বর উপরওয়ালা ভগবান। জোড়া কাতল পেয়েছি আমি অনেক কষ্টের বিনিময়ে, অনেক কিন্তু অপেক্ষা করতে হয়েছে আমাকে। এই পয়েন্টে এসে বসার পরে দুপুর দুইটার পরে একটা হিট হয়েছে, আর একটা হিট হয়েছে দুপুর তিনটার দিকে। এখন চলে যাব, আমার আধারও শেষ। তারপরও এইখানে যার যার সিট উনি আবার আসলে উঠে যেতে হবে, তাই আগে চলে যাওয়াই বেটার। এদিকে আছে মুরাদ, অনেক শিকারি আছে। মুরাদ মাছগুলো এখানে দেখান, দেখাই আন, মোবাইল লই যাবে যে শুধু এমনি মাছ কিনে তুললে আর লই যাবে।
কি ভর্তি দিতে
আমি খুব খুশি আজকে, আমার অপেক্ষার সফলতা হয়েছে। কিন্তু প্রথমবার পশ্চিম দুয়ার এসে আমি সাকসেসফুল। দুইটা মিলে মোটামুটি দশ প্লাস হবে। বড় ভাইরা আমাকে অনেক হেল্প করছেন, দুইটা মাছে ওনারা নেট করে দিছেন। এগুলো সব লাস্ট টপ, এখন চলে যাব, আর দশ মিনিট সর্বোচ্চ। এই হচ্ছে আমাদের মাহিন্দ্র কন। দিন রাত অনেক কষ্ট করে অবশেষে সফল হলাম, দুইটা কাতল মারলাম একদম উপরে নিয়ে। এই হচ্ছে রানা, এই হচ্ছে মুরাদ। কি যে তোর ভিডিও সমস্যা আসেনি। এই হচ্ছে আমার জিনিস গোছানো হয়ে গেছে, এদিকে আয়, একদম উপরে নিয়ে।
এদিকে নিয়ে এসে এখানে রাখ, কুল নেটের খুলে রাখ দোনোটা।
খায়া
এ হচ্ছে আমার সাধনা। ফাহাদ ভাই, শাহেদ ভাই মিস করলেন সারাদিন, কিন্তু আমি অনেক পরিশ্রম করছি।
তো না আনুমানিক দশ কেজি তো না
হবো দশ প্লাস হবে।
পুরান কাতাল রে
আর একটু দূরে যা তুই।
একদম।
কই মাছ দেখা যায় না।
দেখা যাচ্ছে কি বুঝবি সেটা।
হ্যাঁ, হ্যাঁ, ক্লিয়ার ফেসবুকে সাইড।
এবারটা নয় সাইডে এটা এই সাইডে সাইডে এবারটা নয়, এটা লাগে এবারটা
হুম, দেখছি।
হবে তো, এটা দিলে হবে তো, হচ্ছে তো। এই হচ্ছে আমার মাছ, হাসি লাগতেছে,
মরে যাবো শেষ। ইয়া
উঠতেছে।
হুম।
বস্তাটা লই আগে যা। একটা সফলতার মাধ্যমে মিশন শেষ করলাম। জীবনের প্রথম পশ্চিম জোয়ার, দুইটা হিট পেয়েছি। এটার আনন্দই অনেক কিছু বেটা, এটার জন্য হাজার হাজার টাকা খরচ করে ফেল। চলে যাচ্ছি, বিদায়, আবার দেখা হবে। অনেক অনেক লোক আছে। ফেনীর জোড়া শিকার দুইটা মিলে মোটামুটি আশা করি দশ প্লাস হবে। এটা সাড়ে পাঁচ ছয় হবে, এটা চার সাড়ে চার।